আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা রয়েছে তিন উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভাইয়াদের অ্যাড্রেসও চলে আসতে পারেন। এটা হচ্ছে আফগানের মধ্যে হবে, ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর পাইপ পুঁতির কাজ করা আছে, আর পুরাটাই হচ্ছে আপনার লেস করা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে।
কালার হবে দুইটা,
এটার মধ্যে কিন্তু আবার গারারা থাকতেছে, র্যাফেল করা আছে গারারা ডিজাইনটা।
দুইটা কালার,
দুইটা কালার, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হয়েছে, দুইটা কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর পাল কর পাল বসানো আছে, প্লাস টার্সেল আছে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে একটা কালার আছে,
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, অনেক সুন্দর।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হোয়াইট কালার, একটা ইয়েলো কালার।
এটা আপনার চার থেকে নিয়ে ছয় বছর,
সাইজ কত থেকে কত? চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তবে পরের ড্রেসটা, তবে একটা নাড়ার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। গলার ডিজাইনটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা, দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার কাজ করা যায়, এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সির কাজ করা। এটার সাথে একটা উন্না থাকবে হোয়াইট কালারের, একটা মিষ্টি কালারের একটা গারারা থাকতেছে।
সাথে অন্য আছে।
সাইজ কত থেকে কত?
এটা চার থেকে নিয়ে ছয় বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে হবে, আর গলায় কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটার সাথে কি থাকবে ভাইয়া?
এটার সাথে প্লাজো আছে,
একটার সাথে প্লাজো থাকতেছে র্যাফেলের মধ্যে, র্যাফেল করা।
কালার হবে এই দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার মিষ্টি কালার, একটা pink colour, baby pink colour. প্রিন্টটা কিন্তু সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে সাত বছর, ছয়শো টাকা।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা থাকবে নায়রার মধ্যে ফ্রক স্টাইলের, স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস এখানে কিন্তু র্যাফেল করা, নিচ দিয়েও কিন্তু অনেক সুন্দর করে চড়াভাবে কাজ করা আছে। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে।
এটার সাথে গাড়া আছে। এটা হইলো আপনার পাঁচ থেকে নিয়ে আট বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাঁচ থেকে আট বছরের মধ্যে হবে, ছয়শো টাকা থাকবে প্রাইস।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে আর এমব্রয়ডারি ওয়ার্ক করা। গলাটা হচ্ছে বি শেপড গলার মধ্যে। নিচে প্যানেলে দেখেন কত চড়াভাবে কিন্তু কাজ করা আছে, যে চড়াভাবে কিন্তু অনেক কাজ করা আছে। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, ও আফগান থাকবে, এটার সাথে কিন্তু একটা আফগান সালোয়ার থাকবে।
সাথে আফগান
সালোয়ার প্যানেলও কিন্তু কাজ আছে, সিগিন কালারের মধ্যে থাকবে। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
না, এটার সাথে অন্য নেই, এটা টু পিস।
এটার সাথে উন্না নেই, এটা টু পিস থাকবে।
এটা হলো আপনি পাঁচ থেকে নিয়ে সাত বছর,
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা প্রাইস থাকবে কত?
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা।
জি,
এই একটা ড্রেস, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে সিঙ্গেল ফ্রকের মধ্যে হবে, কোটি সহ হবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা।
সিঙ্গেল ফ্রক।
ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, প্লাস হাতাটা ফুলগুলি হাতার মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে বুটিক প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর।
এটা হলো পাঁচ থেকে সাত বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা, পরের ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে হবে। গলার ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে, কিন্তু পাইপিং করা আছে, পিছনে জিপার আছে, প্লাস হুক আছে, দুইটাই আছে। আর বুকের ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে, নিচে প্যানেলও কিন্তু কাজ আসছে। এই যে এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা গাড়া।
এটার সাথে একটা গারারা থাকবে বাঙ্গি কালারের মধ্যে,
এটা পাঁচ থেকে নিয়ে আপনার ছয় বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে না? প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে হবে, ফ্রকের মধ্যে হবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। এটা জর্জেটের মধ্যে থাকবে। গলাটা হবে ব্যান্ড গলার মধ্যে, বুকের পোষণটা কিন্তু দেখেন অনেক সুন্দর কাজ করা আছে, এখানে কিন্তু বাটন করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, প্লাজো থাকবে, গারারা ডিজাইনের মধ্যে একটা প্লাজো থাকবে।
এটা সাত থেকে নিয়ে আট বছর, না অন্যান্য টু পিস, আটশো টাকা।
এটার সাথে কি উন্না আছে ভাইয়া? এটার সাথে উন্না নেই, এটা টু পিসই হবে। প্রাইস থাকবে কত? আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে মেরুন কালারের মধ্যে। এটা একটা দেখেন গাউনের মধ্যে হবে, সেমি লং এর মধ্যে হবে, সেমি লং গাউন যেটা ওটার মধ্যে হবে, মেরুন কালারের মধ্যে হবে। এখানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইনটা সম্পূর্ণ ডলারের কাজ, স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। নিচে প্যানেলে দেখেন কত চড়াভাবে কিন্তু কাজ আসছে। এটার সাথে থাকবে একটা লেগিংস থাকবে,
লেগিংস আছে, এটা কালার হবে এই দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে মেরুন কালার।
এটা হবে সাত বছরের, এটা হবে আপনার দশ বছরের।
আর মেরুনটা হচ্ছে সাত বছর আর পার্পলটা হচ্ছে দশ বছরের মধ্যে।
জি, এটা হলো দশ বছরের।
এটার সাথে কিন্তু অনেক সুন্দর গলার একটা ডিজাইন করা নেকলেস আছে, মানে নেকলেস সহ উন্না অ্যাডজাস্ট করা দেখেন।
এটা একটা গলার নেকলেস আছে, হ্যাঁ। এটা প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা, আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, সামনে দিয়ে কলি করা আছে দেখেন, গোল গলার মধ্যে হবে। গলার ডিজাইনটা খুবই সুন্দর, পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে, প্লাজোটা সম্পূর্ণটা সিকোয়েন্সি কাজ থাকতেছে।
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর, সাতশো টাকা।
সাত থেকে দশ বছরের মধ্যে প্রাইস থাকবে সাতশো টাকা। মানে ছয়শো, সাতশো, আটশোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সব ড্রেসগুলো।
জি,
এই একটা হচ্ছে নায়রার মধ্যে হবে, সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে গাড় আছে।
এটার সাথে গারারা থাকবে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে আট বছর, আটশো টাকা।
ছয় থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
জি।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব। কিউট বেবি তিনের উনপঞ্চাশ উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দিচ্ছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।